এই কুত্তার বাচ্চা, অন্যের বউর লগে কথা বলতে লজ্জা লাগে না?
আমারে যদি আমার মতো থাকতে দাও তাহলে আমি এখানে থাকবো, নাহলে তুমি আমার ডিভোর্স দাও। আর আমি তোমার মতো রোগীর লোকে এক বিছানায় ঘুমাইতে পারব না।
আমি সারা জীবন ভুল মানুষের সময় দিচ্ছি, সবগুলো স্বার্থপর। তুই স্বার্থপর, আমার ভাই স্বার্থপর, আমার ভাবি স্বার্থপর।
এই, তুই কি মানুষ? হ্যাঁ, ঘরে অসুস্থ স্বামী রাইখা তুই এই বাড়িতে এলে কোন আক্কেলে?
আমি একজনকে ভালোবাসি, আমি তার বিয়ে করতে চাই।
বেয়াদব মেয়ে ছেলে যেন কোথাকার। এই, তোর স্বামী জীবিত আছে না? স্বামী জীবিত থাকতে তুই আরেকজনকে ভালোবাসস?
তুমি সবকিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে আসবে।
আসার পর থেকে আমার কত সেবা করছস, আমারে অনেকখানি সুস্থ করে ফেলাইছস, আর নিজে খাস না দাস না, কি যে হইল, আমি একটু ডাক্তার দেখাইতে পারি না। আর
সোনা দানা টাকা পয়সা কি নিয়ে আসো নাই? এই, তোমার কি আমি শোকেসে সাজায় রাখবো?
তুমি আমারে ভালোবাসো নাই, আমার টাকা পয়সা সোনা দানারে ভালোবাসছো, তাই না? হ্যাঁ, জানোয়ারের বাচ্চা, তোরে বিশ্বাস করে আমি ভুল করছি। আল্লাহ, আমি কত বড় পাপ করতে চাইছিলাম। বুঝা তুলাবি।
ভাইজান।
হ্যাঁ।
ভাইজান, আমার চিকিৎসা করে ভাইজান।
হ্যাঁ।
টাকা দিবা?
হ্যাঁ। শোন, তোর জমি জমা বলতে তো এই বাড়িটাই আছে, তাও অর্ধেক। তোর যে শরীর, এই শরীর নিয়ে তো বেচা কিনা করতে পারবি না। তোর ভাগে যে অর্ধেকটা আছে না, এটাই লেখা দে, আমি বেচা তোর চিকিৎসা করো।
ও ও। কি হয়েছে ভাবি, হাসতাছো কেন?
টাকা কি গাছের গোতা রে? তুই কইলি আর তোর ভাইজান কামি কারি টাকা দিয়ে তোর চিকিৎসা করাইলো। তাই চিকিৎসা করে করবি কি তুই? দুদিন পর তো এমনি মরা যাবি। এই জন্য আগে ভাগে সিগনেচারটা করায় রাখলাম।
তুমি কি আমার ভাই? তুমি আমার ভাইয়ের পেটে হইছো? আমরা এক রক্তে? আমি বিশ্বাস করি না ভাইজান, তুমি বেঈমান, তুমি একটা প্রতারক।
কালকে সকালবেলা তুই বাড়ি ছেড়ে দিবি, বুঝছস?
তোর কি লাগতো কইতি, আমি আরো দিতাম। আমি আমার ওই যে তোর সব কিছু দিতাম, তুই এমনি আমার লগে প্রতারণা করলি। হ্যাঁ।